আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কই আমার কলেজের বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে যান। কি করে বলি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার লাইভটা কি বোঝা যাচ্ছে? আমার লাইভটা বোঝা গেলে একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে বলেন, কমেন্ট করে বলেন যে আমার লাইভটা বোঝা যাচ্ছে কি না। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে যান। হ্যালো গাইস, সবাই একটু কমেন্ট করেন যে আমার লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন, সবাই একটু লাইভটাকে দ্রুত শেয়ার করে দেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করে যান, সবাই একটু কমেন্ট করেন যে আমার লাইভটা বোঝা যাচ্ছে কি না। সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।